তোমার আশায় আজ কতদিন তোমার চিন্তায় বসে আছি। তুমি আমাকে একটু সহায় করো মালিক।
স্বামী, ওকে সামনে মহেশ বন দেখা যায়, দেখা যায়।
মালা, সত্যি বলছো?
হ্যাঁ চলুন,
ভাই চলো, তাড়াতাড়ি চলো, চলো।
আমরা প্রায় কাছাকাছি আছি।
কে কে অপদার্থ, আমার ধ্যান ভঙ্গ করেছিস কে তোরা? আমি তোদেরকে অভিশাপ দেব।
অভিশাপ দিবেন না, দিবেন।
তোদের পরিচয় কি? কে তোরা?
আমি আমার স্বামীর চোখ ভালো করতে এসেছি। শোনো দরবেশ, কই তোমারে অন্ধ স্বামীর সঙ্গে নিয়ে দেশ বিদেশে ঘুরিয়া বেড়ায়।
সবই তোমার খেলা মাওলা।
স্বামীর চোখ ভালো করে আবার মরা ফিরব ঘরে, তা না হলে ফিরব না জীবনে গো। সুখ প্রেম করেছি আমি, ভালো হবে আমার স্বামী, আল্লাহর কাছে আছে আমার দাবি। দরবেশ বাবা,
বল মা তোর,
তুমি কি পারবে পারবে আমার অন্ধ স্বামীর দৃষ্টি ফিরিয়ে দিতে?
সেই সাধ্য কি আমার আছে রে মা? একমাত্র মালিকই পারে তোর অন্ধ স্বামীর চোখ ফিরিয়ে দিতে।
তুমি তো মহাপুরুষ বাবা, তুমি চেষ্টা করলে আমার স্বামীর চোখ ভালো হয়ে যাবে।
আমি কি মহাপুরুষ হতে পেরেছি রে মা? আমিও তো মালিকের আশায় বসে আছি। শোন, তোরা তোরা এখানে থাক, আমি বারোটি বৎসরের জন্য চলে যাব। এই বারোটি বৎসর তোরা এখানেই থাক। ওই মালিক হয়তো তোদের চোখ ভালো করে দিতেও পারে।
ঠিক আছে, ঠিক আছে, তাই থাকবো বাবা। বাবা
তোরা এখানেই থাকবি, আর ওই মালিকের নাম মনে মনে জপবি।
ঠিক ঠিক আছে, আমি তাই করব করব।
ঠিক আছে? ঠিক আছে। হক মাওলা ইল্লাল্লাহ।
মালা, আমি পারছি না মালা, আমার যে বড্ড খিদে লেগেছে মালা।
ঠিক আছে, আপনি এখানে থাকুন, আমি দেখি আপনার জন্য কিছু আনতে পারি কিনা।
ঠিক আছে।
না মালা, তুমি এখানে থাকো কাশেম ভাইকে নিয়ে, আমি যাচ্ছি, দেখি কোথাও থেকে কোনো খাবারের ব্যবস্থা করতে পারি কিনা।
ঠিক আছে রাশেদ, তাড়াতাড়ি আসিস, সন্ধ্যা যে প্রায় ঘনিয়ে এসেছে।
ঠিক আছে কাশেম ভাই, তোমরা।
ঠিক আছে
শীঘ্রই ফিরিস রাশেদা।
আচ্ছা।
অন্ধকারে না হলে পথ হারিয়ে ফেলবি। স্বামী, রাশেদা সে কখন গিয়েছে, এখনো ফিরছে না।
মালা,
চলুন না আমরা কিছু দূরে এগিয়ে দেখি।
সেটা তো তাই চলো মালা, তাই চলো।
চলুন।